চরণে আমার নিজ গুরু বর্গের শ্রীচরণে এবং মার চরণে সর্বপ্রথম রাখছি শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
মধুময় মধুর নব বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে যিনি অনাদিরাদি প্রাণ গোবিন্দ সচ্চিদানন্দময় বিগ্রহ সর্বকারণের কারণম, সেই চৌষট্টি গুণের অধিকারী স্বয়ং ভগবান, এবং যে দয়ার সাগর কলির জীব উদ্ধার করিবার প্রত্যাশায় হরি নামের পসরাখানা নিজের মাথায় লয়ে শচী সিন্ধু ভেদ করে নদেয়াতে অবতরণ করেছেন, সেই গৌরহরির অপ্রাকৃতিক লীলা সংকীর্তন আমরা শ্রবণ কীর্তন এবং স্মরণ করিবার হেতু নববৃন্দাবন ধামে একত্রিত হয়েছি। তাহলে লীলাটার অন্য কোনো লীলা নয়, বলছে ভগবানের সর্বশ্রেষ্ঠ লীলা, সকল লীলার মুকুটমণি লীলা, মহা মহা রাস রস লীলাখানা, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান, যার এক একটি লোমকূপে এক একটি ব্রহ্মাণ্ড লুকিয়ে থাকে। আচ্ছা, সেই ভগবানের লীলাকে কেউ কি কোনোদিনও হাতে গুনে শেষ করতে পারবে গো?
সাপড়ে গেছে, মুখ আছে গানে গেছে,
সম্ভব নয়।
হালে গেছে।
তাহলে ভগবান যেমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তেমনই ভগবানের অনন্ত কোটি লীলা রসামৃত সিন্ধু রয়েছে। কিন্তু ভগবানের এই অনন্ত কোটি লীলার মধ্য থেকে বৈষ্ণব পদকর্তাগণ ভগবানের লীলাকে চৌষট্টিটি ভাগে বিভক্ত করে চৌষট্টিটি লীলাকে লিপিবদ্ধ করেছেন। যেই চৌষট্টিটি লীলা আমরা শ্রবণ কীর্তন এবং স্মরণ করতে পারি। কিন্তু এই যে ভগবানের চৌষট্টিটি লীলা রয়েছে, বলছে এই চৌষট্টিটি লীলার রস নিংড়িয়ে যে লীলাটা তৈরি হয়েছে সেটাই হলো মহারাস রস লীলা।
হরি বল হরি বল।
তাহলে মা মহারাস লীলার অধিকার বলছে যেখানে বৈষ্ণবানাং যথা শম্ভু, অর্থাৎ বৈষ্ণবের শিরোমণি মহাদেব হয়েও পায় নাই।
ব্রহ্মা জানতে ব্রাহ্মণ, অখণ্ড ব্রহ্ম যিনি, সেই ব্রহ্মা যেখানে রাসের রস আস্বাদন করতে পারে নাই বৃন্দাবনে, তাহলে আমি কোন নচ্ছার যে ভগবানের রাস লীলাখানা জানবো? এখন অনেকে বলতে পারেন তো হ্যাঁ গো মা, তুমি যদি রাস নাই জানবে শুধু শুধু টাকা নিয়ে কীর্তন করতে এলে কেন? ওই যে শুনেছি কৃপা, মুকাং করাতি বাচলং পুঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। বলছে যেই ব্যক্তির এখনো কৃপা হয়নি, যেই ব্যক্তি চলাফেরা করতে পারে না সেই ব্যক্তিও চলতে পারে, যেই ব্যক্তি বলতে পারে না সেই ব্যক্তিও বলতে পারে। বলছে যদি একবার পরমানন্দ মাধবের কৃপাটা হয়ে যায়। কিন্তু আমার ভগবান বলছে হ্যাঁ গো, হঠাৎ করে আমার কাছে এলে কৃপা চাইলে আর আমি দিয়ে দিলাম, বলছে এত সহজলভ্য আমি নই, এত সহজে পাওয়া যাবে না। তবে কি বলছে, ভগবানের কৃপা পাবার আগে যদি আমার ভক্তের চরণটা আশ্রয় করে নিতে পারো। এ কারণে আমি শুধু আজ ভগবানের কাছে নই, আজ আমি এসে দাঁড়িয়েছি সেই ভগবানের প্রাণ প্রিয় শুদ্ধ ভক্তদের নিকট। আপনারা যদি নিজ গুণে কৃপা করে আপনাদের শ্রীচরণের দাস বলে গ্রহণ করে নিয়ে এই দাসীটিকে শ্রীমতী রাধারানীর প্রেম, ভক্তি এবং অনুরাগখানা ভিক্ষা দেন, তাহলে সেই প্রেমে ভক্তি অনুরাগ আমার হৃদয়ে ধারণ করে, সকল ভক্তির শ্রী চরণ ধুলি আমার মস্তকে ধারণ করে, আমার মতো প্রেমবিহীন ভক্তিবিহীন জীব দ্বারা তো ভগবানের লীলা সংকীর্তন সম্ভব নয়। তাই প্রভু আমার নববৃন্দাবন ধামে তার নিজ ভক্ত সম্মুখে নিজের রাস লীলা সংকীর্তন প্রভু নিজেই আরম্ভিলা। জয় জয়
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি
হরি বল।
কিবা বৃন্দাবন লীলা আ অ অহে এ এ এ ও লীলা গোরা গোড়ার মনেতে পরি ই কিবা বৃন্দা বৃন্দাবন লীলা আয়া আয়া আ আহে।
এ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এ
বলি প্রভুর আমার পুরা আবে পুরবের ভাবে মনে বল আহা মরি বৃন্দাবন লীলা ও মরি।
আ আ ইয়া ও রে এ প্রভু আমার পুরবের ভাব আ আয়াব পুরবের ভাব মনে পলো আহামরি বৃন্দাবন লীলা।
মরি আ ও আহারে এ প্রভুর আমার পুরবের ভাব আ পুরবের ভাব মনে পলগ আহা মরি বৃন্দাবন লীলা মরি
আরে প্রভুর পুরবের ভাব আবে পুরবের ভাব মনে পোলো আহা মরি বৃন্দাবন লীলা মরি আ
আয়া আহারে প্রভুর পুরবের ভাব আব পুরবের ভাব মনে পল আমরি বৃন্দাবন লীলা মরি
মরিয়া আহারে প্রভুর পুরবের ভাব আবে পুরবের ভাব মনে পোলো আহা মরি বৃন্দাবন লীলা মরি
মরিয়া আহারে প্রভুর পুরবের ভাব আব পুরবের ভাব মনে পল আমরি বৃন্দাবন লীলা মরি
মরিয়া আহারে প্রভুর পুরবের ভাব আবে পুরবের ভাব মনে পোলো আহা মরি বৃন্দাবন লীলা মরি
মরিয়া রে প্রভুর পুরবের ভাব আব পুরবের ভাব মনে পল আমরি বৃন্দাবন লীলা মরিয়া।
মরিয়া
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রে প্রভুর পুরবের ভাব আবে পুরবের ভাব মনে পলো আহা মরি আর বৃন্দাবন বৃন্দাবন লীলা।
কিবা বৃন্দাবন লীলা গোরার মনে কিবা মনে তে পারিল।
কিবা বৃন্দাবন লীলার ও কিবা মনে মনেতে পড়িল ও
নিসাগমা পা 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 গা গা গমা পা ধা নি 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 সা সা নি ধা নি ধা পা বৃন্দাবন লীলা গো
গোরার মনে মনেতে পড়িল
সেই যমুনা যমুনার ভাব
বাবা বাবা
সোর সুরধনি রে কহিল ও
ওই যমুনার ভাব সুরধ্বনি রে কইল।
বলে এই তো আমার
আ
আমার সেই যমুনা,
বলে এই তো আমার সেই যমুনা,
আমি পেয়েছি
হরি বলে হরি বল।
তার নমুনা। প্রভু বলে এই তো আমার আমার সেই যমুনা।
আমি পেয়েছি তার, আমি পেয়েছি তার নমুনা। বলি এই তো আমার সেই যমুনা,
ভাব মনেতে পড়েছে
ভাব মনেতে পড়েছে
ওই বৃন্দাবন লীলার ভাব মনেতে পড়েছে।
ওই বৃন্দাবন লীলার ভাব মনেতে পড়েছে,
বলি ব্রজের লীলার কথা স্মরণে যে হয়েছে,
ওই ব্রজের লীলার ভাব স্মরণে পড়েছে।
মনে পড়িবে না কেন গো?
পড়িবে না কেন গো?
আবার যেই ঘর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
যেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
ও যে তুই ভাবার এক তনু পড়িবে না কেন গো?
দুই ভাবার এক তনু পড়িবে না কেন গো?
দেখো সেই তো এসেছে,
সেই তো এসেছে,
ও যে মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
সঙ্গ বঙ্গ সঙ্গে লয়ে সেই তো এসেছে।
সঙ্গ পঙ্গ সঙ্গে লয়ে সেই তো এসেছে।
একবার দেখে নাও দেখে নাও, এই ত্রিতাপ জ্বালা দূরে যাবে, দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে নাও, ত্রিতাপ জ্বালা দূরে যাবে, দেখে নাও দেখে নাও,
ভবের জ্বালা দূরে যাবে, দেখে নাও দেখে নাও,
ভবের জ্বালা দূরে যাবে, দেখে নাও দেখে নাও,
ত্রিতাপ জ্বালা জুড়াইবে, দেখে নাও দেখে নাও,
আর হবে না হবে না,
হবে না হবে না,
হবে না হবে না,
এমন পায়ে ধরা ঠাকুর ভাবে হবে না হবে না,
এমন পায়ে ধরা ঠাকুর ভবেই হবে না হবে না,
এমন দয়ালের শিরোমণি আর হবে না হবে না।
দয়ালের শিরোমণি হবে না হবে না।
হরি বলা ঠাকুর ভাবে হবে না হবে না।
হরি বলা ঠাকুর ভাবে হবে না হবে না।
একবার হরি বলে হরি বল,
হরি বলে হরি বল,
একবার হরি বলে হরি বল,
হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে
বাহু তুলে হরি বলে হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
এমন জন্ম হইবা না হয় হরি বলে হরি বল,
এমন জন্ম হয় বা না হয় হরি বল হরি বল।
আর পেয়েছি জন্ম ভালো হরি বলে হরি বল,
পেয়েছি জন্ম ভালো হরি বল হরি বল।
এমন বলা জন্ম হইবা না হয় হরি বলে হরি বল,
মানব জন্ম হয় বা না হয় হরি বল হরি বল।
পেয়েছি জন্ম ভালো একবার প্রেমানন্দে বাহু তুলে,
এমন বলা জন্ম আর হইবা না হয়
প্রেমানন্দে বাহু তুলে,
এমন বলা জন্ম আর হইবা না হয়
প্রেমানন্দে বাহু তুলে।
একবার হরি বলে হরি বল হরি হরি বল।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহায় অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণ,
সর্বকারণে কারণে কারণ।